ইসলাম গ্রহণের আগে ডক্টর আবু আমিনা বিলাল ফিলিপসের কি নাম ছিল? ক ডেভিড বেঞ্জামিন, খ জুলিয়াস ফিলিপ, গ ডেনিস ব্রাডলি, ঘ রিচার্ড কালভিন। উনিশশো বাহাত্তর সালে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর খ, জুলিয়াস ফিলিপস।
লক করে দেব?
জি।
এটা কি ফিলিপস দেখে আপনি খ কে বাছাই করলেন কিনা বুঝতে পারছি না।
জি, আমার কাছে এটা একটা কমন ক্লু মনে হয়েছে।
তাই লক করে দেব?
জি।
লক করে দেওয়া হোক খ জুলিয়াস ফিলিপস। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে গ ডেনিস ব্র্যাডলি।